আপনি রোগটা নির্ণয় করতে পারেন, এটা যে কোনো জায়গায়, সেটা মানুষের ক্ষেত্রে হতে পারে। রোগটা যদি আপনারা সঠিক সময় বা নির্ণয় করা যায়, রোগটা যদি আপনি ধরতে পারেন, তাহলে চিকিৎসা দিতে আপনার মোটামুটি খুব বেশি ব্যাক পাওয়া লাগবে না। যদি আপনার রোগ ধরতেই যদি জটিল প্রক্রিয়া হয়, তখন আপনি চিকিৎসা দেবেন কি? আর এই কাজগুলো খুব সাবধানতার সাথে করতে হবে, কারণ আমি এই জন্যই বললাম যে কাজগুলো যত ইজি মনে হয় কিন্তু ইজি না। এটা আপনার কতটুকু পরিমাণে এর বডি, কতটুকু মাংস আছে, এর ওয়েট কত, এগুলো জানার পরে আপনাকে দিতে হবে। এগুলো কেউ যদি আপনারা মনে করেন যে আসলে গবাদি পশু, মানে আমরা ইচ্ছা করলে মাংস ইনজেকশন দিতে পারি, এটা কাজ করা যাবে না। এটা থেকে সাবধান থাকতে হবে, ঠিক আছে? আমার প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাদের একটা মেসেজ দেওয়ার চেষ্টা করি। আমার উদ্দেশ্য হলো জনসচেতনতা বৃদ্ধি করা, বা খামারি ভাই বোন যাতে এই সহজে বিষয়টা বুঝতে পারে, একটা প্রাথমিক চিকিৎসা মানে রোগ হলে তার জন্য কি চিকিৎসা দেওয়া লাগবে। এ কাজ।